মায়ের প্রতি মেয়ের ভালোবাসা। আর মেয়ে যখন আমার কাছে কেক অর্ডার করে মায়ের জন্য পুরাটুকুই কাস্টমাইজ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই কেকটা ছিল ১ পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক। এই কেকটা অর্ডার করেছিল আমার ননাসের মেয়ে তার মায়ের জন্মদিনের জন্য, আমার ননাসের জন্মদিনের জন্য আরকি। তো ও হচ্ছে ওর বাবার জন্মদিনে আমার কাছে কেক অর্ডার করেছিল। পরে হচ্ছে ওর মার জন্য কয়েকদিন পর অর্ডার করে। তো ও কাস্টমাইজ করে সবসময় আমাকে ডিজাইন দেয়। বলে যে, "মামনি, তুমি এভাবে করে দিও।" ওর হচ্ছে সিম্পলের মধ্যে কেক অনেক বেশি পছন্দ। ওর বাবার জন্মদিনে স্কোয়ার কেক নিয়েছিল। আর এটা হচ্ছে ওর মায়ের জন্য রাউন্ড শেপের একটা কেকের ডিজাইনও আমাকে পিক পাঠিয়ে বলেছিল এরকম করে দেওয়ার জন্য। ও যখন কেক অর্ডার করে, ও নিজের টাকা দিয়ে কেকটা কিনে ওর বাবা আমাকে সারপ্রাইজ দেয়। যখন ওর বাবার বার্থডেতে নিয়েছিল, ওর বাবা জানতো না, সারপ্রাইজ দিয়েছিল। এবারও হচ্ছে ওর মার জন্মদিনেও সারপ্রাইজ দিচ্ছে। আসলে সন্তানের কাছ থেকে এর থেকে বড় চাওয়ার কোনো কিছু নেই যে সন্তান তার বাবা-মার জন্মদিন মনে রাখে আর সারপ্রাইজ দিতে চায়। আমি মাঝে মধ্যে ভাবি যে আমার মেয়েটা কবে বড় হবে, কবে আমাকে সারপ্রাইজ দিবে। আসলে আমার জন্মদিনের কথা আমার মেয়ের মনে থাকবে কিনা। যখন আমার কাছে এরকমভাবে কেউ কেক অর্ডার করে, আমার আসলে এসব কথা মনে পড়ে। তো এই কেকটা ছিল একদম সিম্পল ডিজাইনের মধ্যে। ও আমাকে পিক পাঠিয়ে যেহেতু দিয়েছিল আর বলেছিল যে সেম টু সেম করে দেওয়ার জন্য। তো আমি ১ম এ বলেছি যে সেম টু সেম হবে না, কিন্তু হচ্ছে তারপরে করে দিব। যেহেতু সিম্পল একটা কেক ছিল, তো সেম টু সেমই হয়েছে। একদম যে ও যেভাবে বলেছিল সেভাবে করে দিয়েছে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে কেকটা। তো এখানে আমি হচ্ছে ইয়েলো কালার ক্রিম দিয়ে হচ্ছে কিছু কলি দিয়ে নিচ্ছি, ছোট ছোট ফুলের মতো করে আরকি। তো যেহেতু হচ্ছে কেকের মধ্যে কোনো সুগার বল ছিল না, কোনো কিছু ছিল না, একদম সিম্পল একটা কেক ছিল হোয়াইটের মধ্যে দেখতে। আমার কাছ থেকে যারা কেক নিতে চান অবশ্যই Raha's Cake Gallery-তে মেসেজ দিবেন। আর যে সব ধরনের কাস্টমাইজ কেক অর্ডার নেওয়া হয়, আমি সাভারের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেক আপুরাই হচ্ছে আমাকে অনেক দূর দূর থেকে মেসেজ দেয় আমার ভিডিও দেখে, কিন্তু আমি তাদেরকে কেক দিতে পারি না। কারণ আমার লোকেশনটা হচ্ছে সাভারে, সাভার বাইপাইলে। তো আমি এদিক দিয়ে সাভারের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। এখন আমি হচ্ছে এখানে ওর আম্মুর জন্য যে উইশটা সেটা লিখবো। ও হ্যাপি বার্থডে আম্মু লিখতে বলেছিল, তো আমি সেটা লিখবো। তো আমার কেকের ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন কেকের ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা কেক সম্পর্কে কোনো কিছু জানার থাকে, আমার কোনো কেক কোন রেসিপি দেখতে চান কিংবা কেকের কেমন ধরনের ভিডিও দেখতে চান, কেমন ডিজাইন দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আমি সব চেষ্টা করব জরুরিভাবে করার জন্য। তো যারা হচ্ছে ডিজাইন শেয়ার করতে চান যে আপু এরকম ধরনের ডিজাইন করে দেখান কিংবা কোনো টিপস জানতে চান কেকের সম্পর্কে, তো অবশ্যই আপনাদের সাথে আমি এগুলো শেয়ার করব। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আমার কাছে কেক ডিজাইন করার সময় মনে হয় যে আমাকে এই ডিজাইন দিয়ে কেকটা ডিজাইন অর্ডারটা কনফার্ম করুক। তো তখন নিজের কাছে কেক ডিজাইন করতে হলে মনে হয় কি যে কেক ভালো হচ্ছে না ডিজাইনের পরে আবার সেই কেকটা নষ্ট করে নতুন করে ডিজাইন করছি। তো এই তো আমার কেকের ডিজাইনটা কমপ্লিট। কেকের ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে নতুন কোনো কেকের ভিডিও নিয়ে।